আসসালামু আলাইকুম, দিল্লি থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা দিল্লি থেকে খুব কম খরচে কিভাবে কলকাতায় যাবেন এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। গত পর্বে কাশ্মীর থেকে খুব ভয়ঙ্কর এক জার্নি শেষ করে আমরা দিল্লিতে এসে পৌঁছেছি। যারা ওই পর্বটি মিস করেছেন তাদের জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে দেখে আসতে পারেন।
দিল্লির রাস্তায় কিন্তু মানে ফকির আছে বা দেখা গেছে হিজড়া আছে, যেটা আমাদের দেশে আছে। এখানেও সিগন্যালগুলো যখন ক্লোজ থাকে তখন এরকম মানে ফকির আসে বা হিজড়ারা আসে, টাকা টুকা চায়। এটা সব দেশে একই রকম, বাংলাদেশেও এরকম সিস্টেম, দিল্লিতেও সেম সিস্টেম। বাস স্টপিস থেকে নিউ দিল্লি রেল স্টপিসটা এটা মোটামুটি দূরত্ব ছিল একটু বেশি, তো দেড়শো রুপিতে একটা অটো ভাড়া করে আমি হলো এই রেল স্টপিসে চলে আসছি। আর এখান থেকে এখন টিকিট করে সরাসরি ইনশাল্লাহ কলকাতায় চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে ট্রেনে।
ইন্ডিয়ার রেল স্টেশনগুলোতে প্রচুর মানুষের চাপ থাকে, এই জন্য টিকিট কাটার জন্য মোটামুটি বিশাল বড় একটা সিরিয়াল মেনটেন করেই কাটতে হয়।
অবশেষে নিউ দিল্লি স্টপিস থেকে আমি হলো একটা জেনারেলের টিকিট করলাম। অ্যাকচুয়ালি এখানে মানে ইনস্ট্যান্ট টিকিট পাওয়াটা একটু সমস্যা। ইন্ডিয়ায় যেহেতু ট্রেন সার্ভিসটা অনেক জনপ্রিয়, এখানে মানুষ প্রচুর পরিমাণে মানে ট্রেনে ট্রাভেল করে এবং ট্রেনে যাতায়াত করাটাও কিন্তু এখানে সুবিধা এবং খরচও খুব কম হয়, সেজন্য এখানে ট্রেনটা খুবই জনপ্রিয়। প্রচুর মানুষজন ট্রেনে যাতায়াত করে। মানে আপনি প্ল্যাটফর্মে গেলে সবসময় দেখবেন শুধু মানুষে গিজ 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 করতেছে। সেটা রাতের বারোটা একটা দুইটা তিনটা যখনই আসেন দেখবেন প্ল্যাটফর্মে মানুষ আসেই আসেই এবং ট্রেনও আছে অ্যাভেলেবেল। বাট সমস্যা হলো ট্রেনের টিকিট ইনস্ট্যান্ট পাওয়াটা একটু কষ্টের, বিশেষ করে আপনি এসি থ্রি টায়ার যেটা সেটা এবং স্লিপিং যেই সিটগুলো, এই সিটগুলো মিনিমাম মানে চার পাঁচ দিন এক সপ্তাহ আগে থেকে যদি আপনি রিজার্ভ করতে পারেন তাহলে মোটামুটি আপনি কনফার্ম খুব ভালো একটা জার্নি করতে পারবেন। বাট ইনস্ট্যান্ট টিকিট পাওয়াটা এখানে খুবই কষ্টের। তো যার জন্য একটা ব্যবস্থা ছিল, জাস্ট চার থেকে পাঁচ ঘন্টা আগে একটা ইনস্ট্যান্ট টিকিট পাওয়া যায় অনেক সময় রিজার্ভেশনের। তো আমি সেটা ট্রাই করলাম, বাট দুর্ভাগ্যবশত সেটা হলো না। তবে হ্যাঁ, ইনস্ট্যান্ট একটা টিকিট আছে, বিশেষ করে স্লিপারে, সেটা হলো মিনিমাম চারশো পাঁচশো রুপি বেশি দিয়ে কাটতে হয়। তো আমি হলো একটু বাজেট ট্রাভেল করার চেষ্টা করি, যার জন্য সেটা আর আমি করলাম না। আমি হলো জাস্ট আপনার তিনশো সত্তর রুপি দিয়ে একটা জেনারেলের টিকিট নিয়ে নিলাম। এইটাতে আসলে যাতায়াত করাটা একটু কষ্টের, যেহেতু এখানে হয় কি প্রচুর মানুষজন হয়। আর এই জেনারেলের টিকিট মানে হলো আপনার সুনির্দিষ্ট কোনো সিট নাই, আপনি যেখানে খুশি সেখানে বসতে পারবেন যদি জায়গা পান, অথবা আপনাকে দাঁড়ায় দাঁড়ায়ও ট্রাভেলটা করতে হইতে পারে। সো বুঝেন, এখানে যেহেতু প্রচুর মানুষ হয়, ম্যাক্সিমাম সময় মানে সিট পাওয়া যায় না, দাঁড়ায় দাঁড়ায় অনেক সময় এখানে ট্রাভেল করে করতে হয়। বাট যারা এটা সহ্য করতে পারবে তাদের জন্যই জেনারেলের মানে টিকিটটা নেওয়া উচিত। অনেকে আছে এত লং জার্নি, যেহেতু এটা প্রায় চব্বিশ পঁচিশ ঘন্টার একটা জার্নি, এই জার্নিটা তো অনেকে এত পেইনফুলভাবে নিতে পারে না, যার জন্য হয় কি তাদের জন্য একটু কঠিন হয়ে যায়। আমার ট্রেন হলো পাঁচটা তিরিশে, তো জাস্ট এখন হলো একটা তিরিশ বাজে, বেশ কিছু সময় এখনো বাকি। তো কি করব, প্ল্যাটফর্মের আশেপাশে ঘুরবো অথবা কোথাও বসে একটু রেস্ট করার চেষ্টা করবো, যেহেতু টানা আমি দুই দিন ধরে জার্নির মধ্যেই আছি। আর নিউ দিল্লি স্টপিস থেকে বের হয়ে আপনারা একদম মানে জাস্ট স্টপিসের সামনেই দেখবেন এরকম বিশাল বড় একটা ট্যাক্সি স্ট্যান্ড আছে। এখানে এরকম অটো পাবেন, এরকম ছোট ছোট মাইক্রো বাস পাবেন, ওলা উবার সব ধরনের গাড়ি মোটামুটি এখানে পাওয়া যায়। এভাবে ওরা এই পার্কিংটার মধ্যে বসে থাকে। এখানেও কিন্তু আমাদের দেশের মতো এরকম রাস্তার মধ্যে হকার বসে, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে, তবে সব জায়গায় না। আমি পুরো দিল্লিতে ঘুরে জাস্ট অল্প কিছু জায়গায় মানে হকার বসতে দেখলাম, সব জায়গায় কিন্তু এখানে হকার আলাও না। কিছু কিছু রোড আছে টোটালি সেগুলো একদম মানে কি বলে উন্নত বিশ্বের মতোই। এবং সবচেয়ে মজার একটা জিনিস হলো এখানে দেখাই আপনাদেরকে, সেটা হলো জাস্ট এখানে প্রত্যেকটা লেনদেন ওরা কিন্তু অনলাইনে পেমেন্ট করে। প্রায় প্রায় মানে একটা নর্মাল চায়ের দোকান ফুচকা বিক্রি করে, সামান্য জুস বিক্রি করে রাস্তার উপরে, সেও কিন্তু আপনার অনলাইনে পেমেন্ট নেয়। মানে এখানে আপনি প্রায় ক্যাশলেস অবস্থায় চলতে পারবেন, আপনার কোনো ক্যাশ লাগবে না, সব অনলাইন পেমেন্ট করলে এখানে আপনার চলবে। দেখেন একটা মজার জিনিস দেখাই, উনি কিন্তু খুব সাধারণ একটা হকার, বাট উনিও এখানে কিন্তু অনলাইনে পেমেন্ট মানে নেয়। দেখেন এখানে সব গাড়ি কিন্তু এসি, এগুলো কিন্তু local bus normal, but A C করা এবং ইলেকট্রিক গাড়ি কিন্তু, এখানে তেলের গাড়ি খুব কম চলে। এখানে দেখেন মাত্র বিশ রুপিতে কি সুন্দর একটা মিক্স ফুড পাওয়া যায়। আর এই যে জিনিসটা দেখছেন, এটা কেন দেয় জানেন? এটা দিলে এখানে আর কোনো মোছামাছি বসবে না, মানে এই জন্য এই সিস্টেমটা করা। এবং এই ফ্রুটসগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ, টেস্টি, মানে খাইতেও সে মজা লাগে। মাত্র বিশ রুপিতে আমি বেশ খাই, এখানে আসলেই খাই। দেখেন এখানে এরকম স্ট্রিট ফুডের মধ্যে মাত্র ষাট রুপিতে আপনি হলো মাছ ভাত পাবেন, আশি রুপিতে মুরগি ভাত পাবেন, সত্তর রুপি পঞ্চাশ রুপিতে ডিম ভাত পাবেন। আর সবাই বসে বসে খাইতেছে, একটু সস্তা বাট খারাপ না। এখানে রেল স্টপেজ থেকে বের হয়ে কিন্তু আপনি মেট্রো স্টপেজটা পেয়ে যাবেন। সামনে একদম অটো, ওলা, উবার সব ধরনের যাতায়াত ব্যবস্থা এখানে খুব ভালো। একদম রেল স্টপেজের সামনেই, মানে আপনার তিরিশ সেকেন্ডও হাঁটা লাগবে না, আপনি জাস্ট স্টপেজ থেকে বের হয়ে দেখতে পাবেন মেট্রো স্টপেজ আছে, সব ধরনের গাড়ির ব্যবস্থা আছে। বেশিরভাগ স্টপেজই কিন্তু এরকম আপনার ব্যাগ চেকিং, ব্যাগ স্ক্যানার আছে।
লাস্ট কিছুদিন ধরে ইন্ডিয়াতে ট্যুরে আছি, তো এতদিন হলো আমার সাথে আমার ফ্রেন্ড, মানে একটা ছেলে ফ্রেন্ড একটা মেয়ে ফ্রেন্ড, ওরা দুজন ছিল, খুব ভালো লাগছে। বাট আজকে হলো ওরা দিল্লিতেই থেকে যাবে, আমাকে কলকাতা পর্যন্ত চলে যাইতে হইতেছে। আর এই রাস্তাটুকু আমি একা একা যাইতেছি, বাট খুব খারাপ লাগতেছে, ওদেরকে অনেক মিস করতেছি। তো যারা আমাদের আগের ব্লগগুলো মিস করছেন তার আগের ব্লগগুলো ডিসক্রিপশন বক্সে চেক করবেন, আমি দিয়ে দিব, জাস্ট তখন দেখতে পারবেন ওদেরকে নিয়ে জাস্ট আমার মজার স্মৃতিগুলো। দেখেন স্লিপারে হলো এই উপরে আপারে একটা সিট থাকে, এই যে মিডলে একটা সিট থাকে আর লোয়ারে একটা সিট থাকে, এইভাবে তিনটা সিট। আর এই পাশে হলো শুধু লোয়ার আর আপার, এই পাশে আর মিডলে সিট থাকে না। এই যে বেসিং, দুই পাশে দুটো ওয়াশরুম। এটা হলো এসি টু টায়ার, টু টায়ারের বগি।
অবশেষে ট্রেনে ওঠার পর আমাদের ট্রেনটা ছেড়ে দিল এবং আশেপাশের খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে দেখতে আমাদের যাত্রাটা শুরু করলাম। আশেপাশে সবুজ মাঠ, গাছগাছালি এগুলো দেখতে দেখতেই সময়টা কাটতেছিল। ইন্ডিয়া যেহেতু অনেক বিশাল একটা দেশ, এখানে এরকম এখনও প্রচুর খোলা মাঠ, খোলা জায়গা এগুলো আপনাদের চোখে পড়বে। এরকম সুন্দর সুন্দর কিছু স্টপিস, কিছু মজার মজার খাবার দাবার, এইসব নিয়ে আসলে আমাদের যাত্রাটা চলতেছে। এখানে রেল লাইনের দুই পাশে এখনও প্রচুর ফসলের ক্ষেত আপনাদের চোখে পড়বে। মানে দেখতে দেখতে আসলে যাত্রাটা প্রায় শেষের পথে। আমরা মোটামুটি এখন হাওড়া স্টপিসের খুব কাছাকাছি কিন্তু চলে আসছি।
আলহামদুলিল্লাহ, প্রায় চব্বিশ ঘন্টা জার্নি করে দিল্লি থেকে কলকাতার হাওড়া স্টপেজে আসছি। মানে কঠিন একটা জার্নি ছিল, এত লং রোডে একদম জেনারেলে জার্নি করে আসাটা সত্যি এটা একটা টাফ। মানে বিশেষ করে এই বড় জার্নিগুলি যখন আপনি থ্রি টায়ার অথবা আপনি স্লিপার কোচে করবেন, সেক্ষেত্রে একটু ইজি এই জার্নিগুলো করা, বাট জেনারেলে জার্নি করাটা সো টাফ। আমার কিছুই করার ছিল না, যেহেতু টিকিট পাইনি, এই জন্য আমি আর বাধ্য হয়েই আসতে হয়েছে। তবে এই লং জার্নিটা যতই কষ্টের হোক, এখানে কিছু মজার স্মৃতি থাকে। বিশেষ করে এই মানে চব্বিশ ঘন্টা জার্নিটার সময় ইন্ডিয়ার তিনটা স্টেট আপনাকে পার করতে হবে, আর এখানে এক একটা স্টেটের কালচার, এক একটা স্টেটের মানুষ, এক একটা স্টেটের সৌন্দর্য এক এক রকম। তো এরকম তিনটা স্টেটের সৌন্দর্যই কিন্তু আপনি দেখতে দেখতে আসতে পারবেন। এখানে প্ল্যাটফর্মগুলি এত বড় বড় যে একটা প্ল্যাটফর্ম থেকে মানে বের হয়ে আসার জন্য দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হয়।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের ভিডিওটির সাথে ছিলেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।